সুপ্রভাত আমার সকল বন্ধুদের জানাই। তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু মায়ের শরীরটা ভালো নেই। এখন ঘড়িতে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। তো আর আজকে হচ্ছে শুক্রবার, কাল ছিল বৃহস্পতিবার। রাত্রিবেলায় তো মুষলধারায় ঝমঝমিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, মানে বৃষ্টিটা মানে কমার নামগন্ধ করছিল না। তা যাই হোক, বৃষ্টিটা কমেছে। আর কদিন ধরে এত ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে যেন বাড়ি ঘর সব যেন স্যাঁতস্যাঁতে আর মানে জল চুইয়ে উঠছে উপর থেকে, মেঝে থেকে। তো যেন মেঝেতে পা দিতে ভালো লাগছে না। সবসময় তো আমি এমনিতেই জুতো পরে থাকি, আর সবসময় যেন জুতো খুলতে ইচ্ছে করছে না। তো আর আমার সকালে আজকে টিফিন তো করে নিয়েছি। আজকে টিফিন করেছি আলু, সাদা আলু তরকারি, রুটি আর চা। সেটা তো আমার আমার জল খাবার আমাদের বাড়ির। তো মা জল খাবার বলবো কি, মা রুটি মুড়ি এ তো কিছুই খেতে চাচ্ছে না। তো কী করব, মাকে সকালবেলা মাকে ছটা খেজুর দিয়েছিলাম, এই ছ সাতটার মতো খেজুর, ডিম সেদ্ধ আর একটা ম্যাগি করে দিয়েছিলাম। এটা হচ্ছে মা খেয়েছে। এখন মাকে যে এক গ্লাস ওআরএস দেবো। আর মায়ের শরীরটা আবার খারাপ হয়েছে, এই ভালো এই মন্দ, মানে শরীর কোনো ঠিক নেই। এক্ষুনি কথা বলছে ভালো, আবার কথা বলছে মানে খারাপ হয়ে যাচ্ছে। কালকে রাত্রিবেলায় মাকে প্রচণ্ড দরদরিয়ে ঘাম দিয়ে দিয়েছিলো। আমার ভাবছিলাম মনে হয় সুগার ফল্ট করছে, একটা একটা ভয়ের মধ্যে যেন সবসময় থাকি। তো এখন এখন আমার স্নান হয়নি, তো স্নান করবো। হ্যাঁ, বাড়ির যা টুকিটাকি কাজ আছে সেগুলো সব হয়েছে, ঝাড়ু টাড়ু লাগানো সব হয়ে গিয়েছে। তারপরে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম সকালবেলায় চাদরগুলো, সেগুলো সব মিলে দিয়েছিলাম ছাতে, সেগুলো শুকনো হয়ে গেছে। শুকনো হয়ে যেতে সেগুলো আবার তুলে নিলাম। কিন্তু মেঘটা যেন, মেঘটা কালো হয়ে আসছে, একদিকে পুরো মেঘটা কালো, ভয় ভয় যেন রয়েছে, মানে যে এক্ষুনি বৃষ্টি হয়ে গেলে সবগুলো ভিজে যাবে। যাই হোক, সব চাদরগুলো শুকনো হয়ে গেছে, আর বালিশের ওয়ারগুলোও শুকনো হয়ে গেছে, আর কতগুলো জিনিস ভেজা রয়েছে। আবার এখন হালকা হালকা রোদের আভা আছে, আবার মেঘ, এই রকম পরিস্থিতি। তো চলো কি কি করি তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বারবার বলছি আমার ভিডিওগুলো তোমরা প্লিজ দেখো, প্লিজ দেখো, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা কেউ দেখছো না, খুব খারাপ লাগছে। আর তোমরা প্লিজ।
তো মাকে ওআরএস দিলাম, ওআরএস খাওয়ালাম, মায়ের নাইটিটা চেঞ্জ করে দিলাম। মাকে কালকে স্নান করিয়েছি, সে বললো আজকে শরীরটা ভালো লাগছে না, স্নান করবে না। মাকে খুব রেস্ট্রিকশানের মধ্যে রাখতে হয়। আর নিয়ে যাচ্ছে, কিন্তু সোডিয়ামের আমরা রোজ ওআরএস দিই, ওষুধ খাচ্ছে, তাও এই মা ভালো এই খারাপ, এই আর কীভাবে চলছে আমাদের। পেছন দিকে নিয়ে আসার কারণ হচ্ছে তোমাদেরকে কি গাছগুলো সেদিন লাগিয়েছিলাম সেগুলো তোমাকে দেখাচ্ছি। কেন তুলসী গাছের বাগান হয়ে গিয়েছে, কত তুলসী পুয়া হয়েছে দেখো, কত বড় বড় তুলসী গাছ। এখানে সেই চিপসগুলো পড়ে রয়েছে, কত কড়কড় চিপস, এগুলো সেই আমার ঘর হবে বলে হচ্ছিলো, কিন্তু এখন হবে কি না তাও জানি না। বাবা চলে গেছে। এই যে একটা আম গাছ হয়েছে এখানে, এখানেও একটা আম গাছ হয়েছে। আমগুলো মানে আমের যে ওদের এই যে আমের গাছটা দেখছো, এখান থেকে আম পড়ে পড়ে এই আম গাছগুলো বেরিয়েছে। এই যে চলো ভেতর দিকে যাই। এখানটা গোটা একদম গোটা একদম এতে ভর্তি হয়ে গেছে তুলসী কুয়োতে। এই দেখো এখানে টগর গাছ, এগুলো পাতায় পুরো ঝাড়িয়ে দিয়েছে পোকায়। দেখো ওখানে একটা জবা ফুলে সাদা জবার গাছ ওটা লাগানো হয়েছিল, সেদিন এনেছিলাম যেটা। আর পেছন দিকটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কতগুলো গাছ এখানে লাগানো হয়েছে। এটা হচ্ছে কারি পাতার গাছ, এখানে একটা জবা গাছ। তো ফুল না হলে সেগুলো তোমাদেরকে দেখাতে পারবো না কীরকম কী হয়েছে। কি এখানে ডিম ভর্তি আছে ইলিশ মাছ পেটে পেটে। তো এই যে এখন রান্না হয়নি, কাঁচা আছে। তো এখানে চাল ডাল ভিজিয়ে রেখেছে পিউ, তাড়াতাড়ি হবে, চাল ভিজিয়ে রেখেছে। ফ্রিজের ভেতরে দেখি কি হবে রান্না। তো শসাটা কাটবো খাওয়ার জন্য, পটল আছে ভাজবো, আর শাক আছে, বেগুন আছে, কাঁচকলা আছে, অনেক কিছুই আছে। তো এগুলো থাক, তো কালকে হবে। এগুলো সব একসাথে এতগুলো যে সবজি খেতে ভালো লাগে না আমাকে, তো ইলিশ মাছ হলে কিছুই ভালো লাগে না। এই যে আকাশে আবার মেঘ এসেছে দেখো, মানে কিছুক্ষণ ছাড়া ছাড়া বৃষ্টি হচ্ছে। আর আমাকে এই যে বর্ষাকালের যে ইলিশ বাম্পার লাগে খেতে, সবাইকেই ইলিশ ভালো লাগে, শুধু আমাকে কেন, সবাইকে ভালো, তোমাদেরকেও ভালো লাগে। আর ইলিশ ভাপা হলে আহ বলার কথা নয়, আমার ইলিশ মাছের ভাপা আহ আলু ভাতে হলেই ভাত খাওয়া হয়ে যায় আমার।
ডাল হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে এক ফুট নিয়ে। তোমরা কে কে এরকম শ্রাবণ মাসে গ্রিন চুড়ি পরেছো বলো? পিউ পরেছে অনেক, বারোটা পড়েছিল বলো, ছটা ছটা করেছিল, খুলে দিয়েছে, অসুবিধা হচ্ছে কাজে। ভালো করে খাও, এবার কিচ্ছু লাগবে না। সেটা জানি না, শুয়েছিলাম হঠাৎ করে তারপরের দিনে খুব ব্যথা ব্যথা করছে, জ্বালা করছে, মানে খুব অসুবিধা হচ্ছে। তো এখন দেখছি স্প্রে লাগানোর পর, ওষুধ আর স্প্রে লাগানোর পর দেখছি এখন হালকা হয়েছে। দেখো অনেকটা নিচের দিকে নেমে যাচ্ছে লালটা, কী যে হয়ে গেল হঠাৎ করে বুঝতে পারছি। এই যে পিউ বসিয়েছে, যে হচ্ছে ফুটছে। কালবদনং ঘোরাং উত্তকেশী চতুর্ভুজং কালকং দক্ষিণ মুন্ডমালহস্তং। কালবদনং ঘোরাং উত্তকেশী দক্ষিণ মুন্ডমালহস্তং। কালবদনং ঘোরাং উত্তকেশী দক্ষিণ মুন্ডমালহস্তং।
স্নান করে চলে এসেছি, ঠাকুর প্রণাম হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার আমরা খেতে বসবো। তো চলো খাওয়া দুপুরের পেট পুজোটা করে নিই, তারপরে তোমার সাথে কথা বলবো। পাখায় না খটাং খটাং করে আওয়াজ হচ্ছে, ওই জন্যে সাউন্ডে একটু গন্ডগোল আসে। দুপুরে লাঞ্চটা সেরে নিই, যে খেতে বসেছি। আর
হয়।
এই দেখো ইলিশ মাছটা দেখো, এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই দেখো কত জল জমেছে দেখো ছাতে, বৃষ্টিতে এক গাদা জল জমে গেছে। অবস্থাটা দেখো ছাতে, এই রোদ এই বৃষ্টি। এটা পিওর ব্লাউজ, এটা এটা আগের দিকে করেছে, এটা আগে পেছন দিকেই কাটা হাতা, কিন্তু আগের দিকে করেছে এটা বোতামগুলো। আর এই যে ঘটি হাতা, আর এটা ফিতেটা করেছে পেছন দিকে, পেছন দিকটা ঘুরিয়ে একটু দাও। হ্যাঁ, তার এই যে ব্লাউজটা কাটিয়েছি স্লিপ দিয়ে সাদা করে, এবার একটা লাগানো আছে। পিউর সাথে কথা বলছিলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপরে এবারে একটু বিশ্রাম নেব। তো চলো একটু বিশ্রাম নিই, তারপরে মানে ঘুম তো আমার, আমি তো দুপুরে ঘুমাই না বা ঘুম আসে না, আর এই যে সেই জন্য একটু শুয়ে থাকি আর কি, শুয়ে থাকলেও ভালো। বাইরে বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। গুড ইভিনিং বন্ধুরা, আবার ফিরে এলাম। এখন ঘড়িতে ছটা বাজে দশ মিনিট বাকি, এখন চা খেতে বসেছি সবাই। আমি, মা, পিউ তিনজনের লিকার চা খাচ্ছি, আর ভাই খাচ্ছে দুধ চা। লিকার চা বর্ষাকালে বা শীতকালে বলুন আদা দিয়ে দারুণ লাগে খেতে। পিউ এখানে কুমড়োর তরকারি করছে, আর কী হয় পরোটা, আর এখানে পরোটার জন্য আটা মাখছে। এই বর্ষার রাতে এইরকম গরম গরম মুচমুচে পরোটা আর সঙ্গে আলু কুমড়ো চোক্কা অপূর্ব লাগে খেতে। এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটা বাজে। তো আমরা তিনজনা নিচে খেতে বসেছি। মা পরোটা খায় না, তাই মাকে ম্যাগি করে দেওয়া হয়েছে। মা ম্যাগি খাচ্ছে খাটে বসে। আর তোমরা কেমন আছো? সবাই ভালো থেকো। আমি নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। আর আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, পাশে থাকো। চলো, গুড নাইট, সুইট ড্রিমস, বা love you all my friends.